ভাই আমি তো আপনার ঠিকানা অনুযায়ী চলে আসছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আসেন আসেন আসেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই জায়গার কথা কি এটাই বলছেন?
জি ভাইয়া
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি পুরো জায়গাটা আমাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখান, ঠিক আছে? কারণ জায়গাটা আমার দেখে শুনে নিতে হবে ভাই।
ঠিক আছে।
চলেন।
হ্যাঁ আদর, এখান থেকে যে গাছটুকু দেখতেছ, হ্যাঁ এই গাছটা, এখান থেকে ওই গাছ দেখতেছ না, হ্যাঁ এই পুরা জায়গাটা আমি তোমাকে বিক্রি করতে যাচ্ছি।
হ্যাঁ ওই যে এই গাছটা, আচ্ছা ওইটা ওইটা, আচ্ছা আবার ওইদিকে ওইদিকে
এদিকেও আছে, হ্যাঁ এই পর্যন্ত, হ্যাঁ হ্যাঁ এদিকে আসছে, হ্যাঁ হ্যাঁ এই পুরো জায়গাটা তোমাকে বিক্রি করতে যাচ্ছি আমি।
ওইদিকে, আচ্ছা ওই পর্যন্ত, আবার এদিকে আসছে, মানে জায়গাটা স্কোয়ার, ঠিক আছে? আচ্ছা আচ্ছা,
এতক্ষণ পরে কল দিছে ভাই, তাড়াতাড়ি আই ভাই, বেশিক্ষণ থাকতে পারতেছি না যে।
হ্যাঁ হ্যাঁ আসতেছি নাবিল, তুই দাঁড়া, আমি আসতেছি।
বুকে চিনচিন করছে হাই, মন তোমায় কাছে চাই। আরে বেটা তোরে যাচ্ছি বেটা, এদিকে আয়, বল।
আচ্ছা মামা, একটা কথা বলি, তুই এত টাকা পাস কই?
হ্যাঁ বল। এ বেটা তুই এত প্রশ্ন করার কে? তুই আমার টাকা দিয়ে খাস, আমার টাকা দিয়ে চলস, এরকম প্রশ্ন আর ভুলেও করবি না। চল, মাথায় অনেক পিনিক আছে।
দেখি সব তো পাল্টে গেছে। এই বাবু এদিকে আয় তো।
ওই মিয়া, আমার নাম বাবু নাকি? আমার নাম মাইকেল।
আচ্ছা আচ্ছা, তুই এখানে থাক তাহলে। আরে এইখানে এত বাড়িঘর কেন? এখানে ছিল মাত্র একটাই বাড়ি। তাহলে ভাই তো আমার জন্য বাড়ি করেই ফেলছে। আচ্ছা যাই, আগে বাড়িটা দেখে আসি। আমার ভাই নাবিল আছে কিনা দেখি দেখি। নাবিল, এই নাবিল, কই রে তুই? আমি তো চলে যাচ্ছি।
এটা কি? এটাকে তো চিনলাম না। আচ্ছা ভাই আসতেছি, দাঁড়ান তো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনি কি? আপনাকে তো চিনলাম না।
আপনি কে? আপনাকে তো আমিও চিনলাম না। কে ভাই আপনি?
আরে ভাই এই জায়গাটা হচ্ছে আমার, এই বাড়িটা আমার ছোট ভাই করছে। আমাকে চিনলেন না মানে? আপনি কে?
প্রবাস থেকে আসার পর শেষ সম্বল দিয়ে আমি এই বাড়িটা করছি। এক ভাই থেকে কিনছি এই জায়গাটা, তার বাড়িটা করছি।
এক ভাই থেকে কিনছেন মানে? ওই বাড়িটার নাম কি আমাকে একটু বলেন তো।
এই জায়গাটা নাবিল নামের এক ভাই থেকে কিনছি আমি।
আপনি যে এখন নামটা বললেন নাবিল, ও কোথায় থাকে এখন?
ওই যে ওই বাড়িটা।
ওইটা। আচ্ছা আমি এবারের মতো যাচ্ছি এখান থেকে, তারপরে এসে দেখবো বাড়িটা কার।
যান যান যান
আবার আসবো আমি।
স্টাফ।
চি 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 রে মানুষ চি, চি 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 রে মানুষ চি।
হ্যাঁ আরে নাবিল তুই এখানে?
হ্যাঁ ভাইয়া আপনি চলে আসছেন যে?
নাম বেটা নাম, এদিকে আয়। এই বেটা আসতে নাম, তোর বড় ভাই চিনস না? ঠিক আছে তুই, তোর সাথে কথা আছে আমার সাথে। এই দাঁড়া, তুই নেশা করছস না?
নেশা কি?
এই যে তুই করে পড়ে আসস না, এটাই নেশা আর কি। আই এখানে বস।
তোর যে আমি সারা বছর টাকা পাঠাইছি, আমার বাড়ি কই? এই কথা বলস না কেন তুই?
ভাই জ্বর উঠছে কিনা দেখান তো আমার থেকে।
তোর শরীর তো পুরাই ঠান্ডা, বরফের মতো। মিথ্যা কথা কেন বলস? তুই আমাকে বল আমার বাড়ি কই? আমি পরিশ্রম করে তোকে এত টাকা দিছি, করছস কি টাকাগুলা কই দে?
ভাই আমি বলতেছি আপনাকে।
এই ছোট বল তো তুই।
ভাই আমরা কে এখানে আপনার ভাই নেশা করি, সারাদিন পরে থাকি।
ওরে আল্লাহ, একটা ছোট বাচ্চা বলতেছে। এখন আমি নিশ্চিত তুই নিশ্চয়ই নেশা করছস, আর তুই প্রতিদিন নেশা করে আমার সব কিছু শেষ করে ফেলছস। বাড়িঘর কিছু নাই, জায়গা সহ বিক্রি করে দিছস। এর আগেও আমাকে অনেকজনে কল দিয়ে বলছে, কিন্তু আমি বিশ্বাস করি নাই। কিন্তু আজকে একটা ছোট বাচ্চাই বলতেছি, এখন আমি নিশ্চিত। ভাই শোন, তোকে আমি অনেকদিন দেখছি, তোকে আর দেখতে পারবো না, টাকা পয়সা আর দিতে পারবো না। তুই যেখানে আসছ তুই কি করবি এইগুলা করতে থাক, আমি যেখান থেকে আসছি এদিকে চলে যাচ্ছি। তুই ভাই তোর মতো থাক, আমি প্রবাসে চলে যাচ্ছি আবার। ভালো থাকিস।
এই ভিডিওটা অনেক প্রবাসী ভাইয়ের সাথে মিলে যাবে। ঘটে যাওয়া একটা বাস্তব কাহিনী আপনাদের সামনে তুলে ধরলাম।